কৃষক সারের জন্য আজকে হাহাকার করে কেন? আওয়ামী লীগ ক্ষমতা থাকতে তো সারের কোনো অভাব হয়নি, তাহলে এখন কেন অভাব হচ্ছে? আবার বললো আমি নাকি যাওয়ার আগে সব সার সাগরে ভাসিয়ে দিয়েছি। আমি তো ঢাকার থেকে গেলাম, ঢাকার পাশে সাগরটা কোথায়? আবার জামাতের নেতা বলে আল্লাহ রসুলের নাম নিয়ে তারা রাজনীতি করার কথা বলে সমানে মিথ্যাচার করে যাচ্ছে, সমানে মিথ্যাচার করে যাচ্ছে। আমরা এই সারের জন্য আন্দোলন করতে যেয়ে খালেদা জিয়া 19 জনকে হত্যা করেছিল গুলি করে। বাংলাদেশের সব জায়গায় আমি ছুটে গিয়েছিলাম, বলেছিলাম যে আওয়ামী লীগ ক্ষমতা আসলে কৃষককে সারের পিছনে ছুটতে হবে না, সার কৃষকের ঘরে পৌঁছাবে। আমরা সেই ব্যবস্থাই করেছিলাম, সেই ব্যবস্থা আমি করেছিলাম। কিন্তু আবার সেই কৃষকের হাহাকার, উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না, উপকরণ পায় না। তো এই অবস্থা থেকে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এবং যারা শ্রমিক, এমনকি চাকরিজীবীরাও আজকে অসহায়। দলীয়করণের নামে সবার মাথার উপর এক একটা বসিয়ে দিয়েছে। আর দুর্নীতি, চাঁদাবাজি তো মানে এটাই এখন বাংলাদেশের সব থেকে বড় কাজ, হচ্ছে সমানে দুর্নীতি আর চাঁদাবাজি করে যাচ্ছে। এখন দুর্নীতির বিরুদ্ধে অভিযান কোথায়? প্রকাশ্য দিবালোকে টাকা খায়, টাকা না দিলে কোনো কাজ হবে না। কিন্তু এ নিয়ে কোনো লজ্জা শরম নেই তাদের। এটা মাথায় রাখতে হবে যে যত দূরেই থাকি না কেন, আমি বাংলাদেশের, আমার আত্মায় বাংলাদেশই আছে, আমার হৃদয়ে বাংলাদেশই আছে। এবং দিন রাত আমি সেজন্য সকলের সাথে কথা বলে বলে আমি এই দেশের মানুষের জন্যই কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব। এবং আমি ফিরে তো আসবোই, ওই মৃত্যুদণ্ড টণ্ড আমি পরোয়া করি না, আমি ঠিকই আমার দেশের মাটিতে ফিরে আসবো। এখন জানি না আল্লাহ যেভাবে নিয়ে আসলো, কিন্তু আমি অবশ্যই সময় হলে চলে আসবো। বাংলাদেশ আবার উন্নত হবে, সারা বিশ্বে মর্যাদা ফিরে পাবে। সকল বন্দীদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার করে যারা যারা রীতিমতো গণহত্যা চালিয়েছে, পদে পদে মানবাধিকার লঙ্ঘন করেছে, অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, তাদের শাস্তি বাংলাদেশে হবেই হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি ঐক্যবদ্ধ হয়ে নামে, কোনো শক্তি নেই তাদেরকে দমাতে পারে। হামলা মামলা দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘরে তুলে দিয়ে মনে করছে মাঠ খালি, কারণ খালি মাঠে গোল দেবে, নির্বাচন করবে। কিসের নির্বাচনটা করবে? জামাতের নেতারা এখন ভোটারদের বাড়ি বাড়ি যে তাদের ধমক দিচ্ছে, ভোট যদি না দেয় হয় মেরে ফেলে দেবে, নয় বাড়িঘর পোড়াবে। এটা হলো চমৎকার নির্বাচন নাকি করবে, এক্সেলেন্ট নির্বাচন করবে ইউনূস, সেটাকে আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে দেবে না। আরে আওয়ামী লীগ যে 48% ভোট পেয়েছিল, অন্তত 50% মানুষ যেখানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না, সেটা আবার নির্বাচন কোন ধরনের নির্বাচন হয়? 2024-এর ইলেকশনে যদি বিএনপি আর 20 দলীয় জোট পার্টিসিপেট না করলে সেই ইলেকশন যদি তাদের কাছে পছন্দ না হয়, তাহলে এই ইলেকশন কীভাবে পছন্দ হবে? তারেক জিয়ার কথা ছিল 2000 কোটি টাকা হলে আর কোনোদিন কেউ ক্ষমতা থেকে সরাতে পারে না। 5000 কোটি টাকা বানিয়েও কিন্তু কিছু করতে পারেনি, এটা মনে রাখতে হবে। আর আওয়ামী লীগকে বাদ দিয়ে যে আওয়ামী লীগ স্বাধীনতা এনে দিয়েছে, আরে স্বাধীনতা এনেছে বলেই তো ওই যে মেজর জেনারেল বা জেনারেল হতে পারছে, পুলিশের আইজিপি হতে পারছে, প্রিন্সিপাল সেক্রেটারি হতে পেরেছে, ক্যাবিনেট সেক্রেটারি হতে পেরেছে, সেক্রেটারি হতে পেরেছে। পাকিস্তান আমলে ছিল না, মেজর পর্যন্ত উঠতে পারত। সেনাবাহিনী তো যে অবস্থা, নৌবাহিনী, বিমান বাহিনী এবং প্রশাসন, বাঙালি একজনও তো সেক্রেটারি হতে পারেনি। শুধু ওদের দুই চারটে কেনা একজন শুধুমাত্র ছিল শফিউল আজম, সে ছাড়া আর কেউ কোনোদিন সেক্রেটারি হতে পারেনি। তো যে বাঙালি সবসময় বঞ্চিত ছিল, সেই বাঙালিকে আজকে সেই যুদ্ধ আসনে আসীন করে দেওয়ার সুযোগটা কে দিয়েছে? দিয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। আজকে তার নাম মুছে ফেলা হয়, 32 নম্বর ভেঙে মনে করেছে চিরতরে তার নাম মুছে যাবে। এটা মুছে যেতে পারে না, পারবে না। 21 বছর ধরে তো চেষ্টা করেছিল, তারপরে তো আবার জাতির পিতার নাম এসেছে, আবার এখন সেই একই খেলা। কিন্তু এই খেলা আমরা মানতে পারি না, কারণ আমরা স্বাধীনতা এনেছি। এটা মনে রাখতে হবে আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগ 1949 সালে প্রতিষ্ঠিত, ছাত্রলীগ 1948 সালে প্রতিষ্ঠিত। বাংলাদেশের যত অর্জন সব অর্জনই আমাদের হাতে, যত উন্নয়ন উন্নয়ন আওয়ামী লীগের হাতে। কাজে এই কথাটা মাথায় রেখে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে। 15 বছর একটানা আমরা ক্ষমতায় ছিলাম, আমরা জনগণের ক্ষমতা নিয়েই ক্ষমতায় এসেছি। এই কথাটা মনে রেখে আজকে জনগণের হাহাকার, গ্রামে গ্রামে মানুষের কাজ নেই, সমস্ত শ্রমিক বেকার। আজকে আমাদের দেশের অবস্থাটা কি, জিনিসের দাম বেড়ে গেছে, ইউনূসটাকে খুব সস্তায় খাওয়াবে, একবার ইলিশ মাছ আর খাসির মাংস বলে প্রতিদিন খাবে মানুষ। এখন তো একবেলা ভাত পায় না। আওয়ামী লীগ ক্ষমতা থাকতে, আমি ক্ষমতা থাকতে একজন দিন মজুর যে টাকা কামাই করতো তা দিয়ে তার তিন বেলা খাবার হওয়ার পরে হাতে টাকা থাকতো। আর এখন একবেলা খাবার জোটাতে পারে না, ইন্ডাস্ট্রি বন্ধ, সব বন্ধ, কিন্তু তার টাকা যায় এখনো। ওই অনেক এই যাত্রাবাড়ি সহ ঢাকা শহরে চার কোনায় বহু মাদ্রাসা, বহু স্কুল কলেজ আন্দোলন করার জন্য প্রায় 1000 হোন্ডা মোটরসাইকেল দিয়েছে, তার মধ্যে 700 শুধু ঢাকা শহরে। ছাত্রদের হাতে টাকা দিয়ে সেই আইফোন দিয়ে তাদেরকে ব্যবহার করা, মাদ্রাসাগুলিতে নিয়মিত টাকা দেওয়া, তার অ্যাডমিনে যাওয়া থাকে তাদেরকে, এবং সেখানে অস্ত্রের ডিপো, বিভিন্ন ইউনিভার্সিটির সব যে অস্ত্রের ডিপো, কিন্তু কোনো অস্ত্র উদ্ধার হয় না। এবং এই যে অস্ত্র হাতে নিয়ে প্রকাশ্যে গুলি করে মানুষ মারছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে হামলা করে করে সবাইকে পদত্যাগ করে সব জায়গায় দলীয়করণ। এখানে বৈষম্যহীন কোথায়? চরমভাবে বৈষম্য। পাবলিক সার্ভিস কমিশনে যারা একেবারে মানে নিউট্রাল, তাদের ছেলেমেয়েও চাকরি পাচ্ছে না। তালিকা চলে আসছে ইউনূস সেন্টার থেকে, এবং যে তালিকা ওই জামাত শিবির আর ইউনূস সেন্টার থেকে যাচ্ছে তারা চাকরি পাচ্ছে। পুলিশের পোশাক পরিয়ে, র্যাবের পোশাক পরিয়ে, ফেক পুলিশ বানিয়ে তাদেরকে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীর উপর অত্যাচার। ওদের চালচলন দেখলেই তো বোঝা যায় যারা ট্রেনিং প্রাপ্ত না, আর ট্রেনিং প্রাপ্ত পুলিশদের চাকরি থেকে বের করে দিল। ক্যাবিনেট সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি থেকে শুরু করে সাবেক যারা, সবার বিরুদ্ধে মামলা, তাদের কারাগারে বন্দী। সাবেক প্রধান বিচারপতি হাত করা দিয়ে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে নিয়ে যায়। সেনাবাহিনীর অফিসার, মেজর জেনারেল থেকে শুরু করে সমস্ত নিচ পর্যন্ত তাদেরকে মামলা দিয়ে, মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে মামলা দিয়ে তাদেরকে সেই আইসিটিতে নিয়ে যায়, অফিসারদেরকে, পুলিশ অফিসার তাদের থেকে আইজিপি সহ প্রত্যেকে। এই যে চরমভাবে নির্যাতন নিপীড়ন চলছে, কিন্তু এর কোনো সংবাদ কেউ দিতে পারবে না। দিলেই সাংবাদিক হত্যা, সাংবাদিকদের বিরুদ্ধে মামলা, সাংবাদিকদের সমস্ত কিছু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া। কতগুলি 13টা টেলিভিশন পুড়িয়েছে। তারপর এখন তাদের ভয় ভয় যা বলবে তাই, নিউজ সেন্টার থেকে যা দেবে তাই লিখতে হবে, তাই বলতে হবে। talkshow ঠিক করে দেয় কি বলবে। এই অবস্থা তো দেশে চলতে দেওয়া যায় না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।